দেখুন, আমাদের আইএসএফ দল যখন থেকে উঠেছে না, তৃণমূল বলে বিজেপি চোর, বিজেপি বলে তৃণমূল চোর। দেখেছেন তো ডিবেটে? আমরা জানি এরা দুটোই চোর। আমরা কেন, সারা বাংলার মানুষ জানে দুটোই চোর। ও দেশ বেচে খাচ্ছে, এ বাংলা বেচে খাচ্ছে। ও ওখানে মন্দির নিয়ে রাজনীতি করছে, এখানে মন্দির নিয়ে মন্দির নিয়ে রাজনীতি করছে। রাজনীতি কারবারিদের কী করা উচিত? তারা অন্ন, কর্ম, সংস্থান, বাসস্থান এসব নিয়ে ভাববে, রাজনীতি ধর্মীয় নীতি নিয়ে ভাববে ধর্মীয় গুরুরা। এরা আজকে ধর্মীয়ভাবে জড়িপেটা করে এই যে তৃণমূল আর বিজেপি, এরা যে বাইনারি রাজনীতিটা করতে চাইছে, বাংলার হিন্দু, মুসলিম, আদিবাসী সমাজকেও মেনে নিচ্ছে না। এদের বিষয়টা ধরা পড়ে গেছে যে এরা একটা পাক্কা চোর, এরা কিছু না ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে, এদের গদি বিচি বাঁচবে যেভাবে ওরা সেইভাবে চলবে। অতএব সেই জন্যে ওরা বুঝে গেছে। আর আইএসএফের দিকে মানুষ এখন চাইছে যে হ্যাঁ, আমরা একটা ভালো বিকল্প ছিল না বলে কিছু করতে পারিনি, এখন বিকল্প এসেছে মানুষের হাতে, তাই আইএসএফকেই বেছে নিচ্ছে মানুষ।
আচ্ছা, লোকসভা এই যে জনসভা হলো সরবেড়িয়া হাই স্কুলে, এই যে জনসভা হলো লোকসভার, সন্দেশখালী থেকে কি এখানে মানুষ আসতে পেরেছে?
দেখুন, সন্দেশখালির থেকে প্রচুর মানুষ এসছে, আরও মানুষ আসতো। আমরা এখানে মানে কি বলবো, রাস্তাঘাট পুরো ব্লক হয়ে যেত। বহু মানুষকে এ তো শুনলেন আপনারা, আসতে দেয়নি, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম মানে ইঙ্গিত করা হয়েছে।
এই জনসভায় কোনো বাধা এসেছে?
হ্যাঁ, অটো চলে বা টোটো চলে সেগুলোকে বন্ধ করা হয়েছে যাতে মিটিংয়ে না যেতে পারে। তাও সেই সমস্ত ভয়কে উপেক্ষা করে তো দেখলেন হাজার হাজার মানুষের ভিড়।
তাহলে এই জনসভা থেকে কি আপনারা আশাবাদী যে আপনারা পার্লামেন্টে আপনাদের প্রার্থী পাঠাতে পারবেন?
একদম হান্ড্রেড পারসেন্ট আপনারা মিলিয়ে নেবেন, অন the record বলে দিচ্ছি, এই বসিরহাট লোকসভা থেকে আগামী দিনে আইএসএফেরই মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে।
এখানে তো চতুর্মুখী লড়াই হচ্ছে।
দেখা হবে চার তারিখের পরে আপনাদের সঙ্গে, আমি বলে গেলাম।
আচ্ছা, সিপিএম এর কিছু সংখ্যক মানুষ বলছে যে আইএসএফ বিজেপির বি টিম হিসেবে কাজ করছে, কি বলবেন?
দেখুন, ওদের কি বা বলি, চৌত্রিশ বছর তো দেশটাকে শেষ করে দিয়েছে। যদি বলেন কেন আপনারা তাহলে ওদের সঙ্গে জোট করেছিলেন, জোট করেছিলাম তার একটাই কারণ, বড় আপদকে আগে বিদায় করি, ছোট বিষয়গুলো দেখা যাবে পরে, আগে বড় রাঘব বোয়ালদের বিদায় করি, যার ফলে জোট করা হয়েছিল। ওরা তো সর্বনাশটা বেশি করেছে চৌত্রিশ বছর ধরে। ভেবেছিলাম ওরা শুধরে যাবে, পাল্টে যাবে, কিন্তু পাল্টায়নি। স্বভাব যার খারাপ থাকে সে কখনোই পাল্টাতে পারে না। আমরা তার নমুনা পেয়ে গেছি। দেখে নেবেন আগামী দিনে ওরা সাইনবোর্ড হয়ে যাবে আরও। যদুভাই একটু আইএসএফের ছায়াতলের সঙ্গে টাচ লাগিয়ে এসেছিল, সাইনবোর্ড হয়ে যাবে।
আচ্ছা, আনুমানিক
উঠেছে না, তৃণমূল বলে বিজেপি চোর, বিজেপি বলে তৃণমূল চোর। দেখেছেন তো ডিবেটে? আমরা জানি এরা দুটোই চোর।
আমরা কেন, সারা বাংলার মানুষ জানে দুটোই চোর। ও দেশ বেঁচে খাচ্ছে, এ বাংলা বেঁচে খাচ্ছে। ও ওখানে মন্দির নিয়ে রাজনীতি করছে, এখানে মন্দির নিয়ে মন্দির নিয়ে রাজনীতি করছে। রাজনীতি কারবারিদের কী করা উচিত? তারা অন্ন, কর্ম, সংস্থান, বাসস্থান এসব নিয়ে ভাববে, রাজনীতি ধর্মীয় নীতি নিয়ে ভাববে। ধর্মীয় গুরুরা এরা আজকে ধর্মীয়ভাবে জড়িপেটা করে এই যে তৃণমূল আর বিজেপি, এরা যে বাইনারি রাজনীতিটা করতে চাইছে, বাংলার হিন্দু, মুসলিম, আদিবাসী সমাজকেও মেনে নিচ্ছে না। এদের বিষয়টা ধরা পড়ে গেছে যে এরা একটা পাক্কা চোর, এরা কিছু না ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে, এদের গদি বিচি বাঁচবে যেভাবে ওরা সেইভাবে চলবে। অতএব সেই জন্যে ওরা বুঝে গেছে। আর আইএসএফের দিকে মানুষ এখন চাইছে যে হ্যাঁ, আমরা একটা ভালো বিকল্প ছিল না বলে কিছু করতে পারিনি, এখন বিকল্প এসেছে মানুষের হাতে, তাই আইএসএফকেই বেছে নিচ্ছে মানুষ।
আচ্ছা, লোকসভা এই যে জনসভা হলো সরবেড়িয়া হাই স্কুলে, এই যে জনসভা হলো লোকসভার, সন্দেশখালী থেকে কি এখানে মানুষ আসতে পেরেছে?
দেখুন, সন্দেশখালির থেকে প্রচুর মানুষ এসছে, আরও মানুষ আসতো। আমরা এখানে মানে কি বলবো, রাস্তাঘাট পুরো ব্লক হয়ে যেত। বহু মানুষকে এ তো শুনলেন আপনারা, আসতে দেয়নি, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম মানে ইঙ্গিত করা হয়েছে।
এই জনসভায় কোনো বাধা এসেছে?
হ্যাঁ, অটো চলে বা টোটো চলে সেগুলোকে বন্ধ করা হয়েছে যাতে মিটিংয়ে না যেতে পারে। তাও সেই সমস্ত ভয়কে উপেক্ষা করে তো দেখলেন হাজার হাজার মানুষের ভিড়।
তাহলে এই জনসভা থেকে কি আপনারা আশাবাদী যে আপনারা পার্লামেন্টে আপনাদের প্রার্থী পাঠাতে পারবেন?
একদম হান্ড্রেড পারসেন্ট আপনারা মিলিয়ে নেবেন, অন the record বলে দিচ্ছি, এই বসিরহাট লোকসভা থেকে আগামী দিনে আইএসএফেরই মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে।
এখানে তো চতুর্মুখী লড়াই হচ্ছে।
দেখা হবে চার তারিখের পরে আপনাদের সঙ্গে, আমি বলে গেলাম।
আচ্ছা, সিপিএম এর কিছু সংখ্যক মানুষ বলছে যে আইএসএফ বিজেপির বি টিম হিসেবে কাজ করছে, কি বলবেন?
দেখুন, ওদের কী বা বলি, চৌত্রিশ বছর তো দেশটাকে শেষ করে দিয়েছে। যদি বলেন কেন আপনারা তাহলে ওদের সঙ্গে জোট করেছিলেন? জোট করেছিলাম তার একটাই কারণ, বড় আপদকে আগে বিদায় করি, ছোট বিষয়গুলো দেখা যাবে পরে, আগে বড় রাঘব বোয়ালদের বিদায় করি, যার ফলে জোট করা হয়েছিল। ওরা তো সর্বনাশটা বেশি করেছে চৌত্রিশ বছর ধরে। ভেবেছিলাম ওরা শুধরে যাবে, পাল্টে যাবে, কিন্তু পাল্টায়নি। স্বভাব যার খারাপ থাকে সে কখনোই পাল্টাতে পারে না। আমরা তার নমুনা পেয়ে গেছি। দেখে নেবেন আগামী দিনে ওরা সাইনবোর্ড হয়ে যাবে আরও। যদু ভাই একটু আইএসএফের ছায়াতলের সঙ্গে টাচ লাগিয়ে এসেছিল, সাইনবোর্ড হয়ে যাবে।
আচ্ছা, আনুমানিক আপনারা কতটা ভোটে লিড দেবেন?
দেখুন, আমরা কিছু না হোক দু আড়াই লাখ ভোটে, তারও বেশি তারও বেশি ভোটে আমরা লিড দিয়ে আমরা আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে দিল্লি পাঠাচ্ছি।
আচ্ছা, এই সন্দেশখালিতে যখন বিভিন্ন এই যে কর্মকাণ্ড ঘটেছিল শাহজাহানকে কেন্দ্র করে, তখন তো বিজেপির বড় বড় এমপি এমএলএরা এসেছিলেন এখানে।
হুম
তো এখানে তো দেখা যাচ্ছে বিজেপির হাত বেশি, টিএমসিরও হাত বেশি, সেখান থেকে কি আইএসএফ ভোট নিতে পারবে বলে মনে হয়?
দেখুন, আপনি যেটা বললেন না বিজেপির যে বেশিটা বললেন না, ওটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বিজেপির যত যা বিশাল আকার দেখছেন সেটা মিডিয়ার মাধ্যমে। তো এর আগে আমি বললাম না যে যখন সব তাবড় তাবড় নেতারা এসেছিলো, আমি তো মনে করেছিলাম বোধহয় হয় আপনার অমিত শাহ, নাহলে নরেন্দ্র মোদী, নাহলে নিতান্ত আমাদের শুভেন্দু অধিকারীকে বোধহয় দাঁড় করাবে। এই বসিরহাট পাখির চোখ করেছে বলে, মাস্টার স্ট্রোক বলে, ওদের তো এক একটা ভাষা এক এক রকম। তো ভেবেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাকে দাঁড় করিয়েছে আর কাকে সুবিধা করার জন্যে। তা ওরাও জুমলাবাজি, এরাও জুমলাবাজি, দুই জুমলাবাজির বিরুদ্ধে আমাদের লড়াই। আর মানুষও সেটা বুঝে গেছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে। আমরাই বসিরহাট থেকে এই এক তারিখে ভোট হবে, চার তারিখে বাক্স খুলবে, আপনারা দেখতে পাবেন আমাদের আইএসএফের মনোনীত প্রার্থী আখতার রহমান বিশ্বাসকে দিল্লি পাঠাচ্ছে, এই বসিরহাটবাসী দিল্লি পাঠাচ্ছে।
সেইভাবে কি আইএসএফ এজেন্ট দিতে পারবে? সেইভাবে কি আইএসএফ এজেন্ট দিতে পারবে বুথে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি আমরা। নির্বাচন কমিশন তারাও আশ্বাস দিয়েছে। আপনারা দেখছেন এর আগেও লোকসভা ভোট হয়েছে, কিন্তু এক দেড় মাস আগে থেকে ফোর্স পাঠিয়ে দিয়েছে। তারা বিভিন্ন যে সমস্ত বুথগুলো মানে স্পর্শকাতর বুথগুলো সেখানে ভিজিট করছে, রুট মার্চ করছে। আমরা ভরসা পাচ্ছি, তারা ভরসা দিচ্ছে, মানুষ ভোট দিতে পারবে এবারে। আর মানুষ যদি ভোট দিতে পারে, আমরা এখান থেকে তিন লাখেরও বেশি ভোটে আমাদের আইএসএফের মনোনীত প্রার্থী আখতার রহমান বিশ্বাসকে এই বসিরহাট লোকসভার মানুষ তাকে দিল্লি পাঠাচ্ছে।
তিন লাখ ভোটে জিতবে।
তা আপনার পরিচয়,
তিন লাখ প্লাস ভোটে জিতবে, দেখে নেবেন। গল্প আছে এবারে, এবারে গল্প আছে। দু হাজার এগারো সালে যেমন সিপিএম ভাবতে পারিনি যে আমরা এইভাবে মসনদ ছেড়ে চলে যাব, ঠিক গল্পটা এবার এরকম হবে। আপনারা এই রেকর্ডটা রেখে দেবেন, চার তারিখের পরে আপনাদের সঙ্গে আমার রফিকুলের সঙ্গে দেখা হবে।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইএসএফের নেতা।
কিন্তু সিপিএম এর কিছু সংখ্যক মানুষ বলছে যে আইএসএফ এরা অনেক বুথে এজেন্ট দিতে পারবে না, কি বলবেন?
দেখেন ওদের মানে বয়স হয়ে গেছে তো, বিমানবাবুটার অনেক বয়স হয়ে গেছে, এখন একটু ভুল বকছে। আগের রাজনীতি আর এখনকার রাজনীতি আকাশ জমিন পার্থক্য, ঠিক আছে তো? ওদের ওরা সাইনবোর্ড হয়ে যাবে। ওই বিমান বসুর মতো লোক যদি এখনও না সরে, ওই যদি আপনার মীনাক্ষীর মতো লোক, শতরূপের মতো লোককে যদি এখনও খাড়া না করে, ওরা সাইনবোর্ড হয়ে যাবে, সিপিএম সাইনবোর্ড হয়ে যাবে, আমি বলে রাখলাম।
গত গত দুই দিন আগে,
আচ্ছা, এবার কি একটা এমপি পাবে বলে মনে হয়?
হ্যাঁ,
এবার কি একটা এমপি পাবে বলে মনে হয়?
সেটা সময় দেখতে পাবেন।
আচ্ছা, গত দুই দিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পেলাম, সেটাই বলছি, গত দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওতে দেখতে পেলাম বিজেপির প্রার্থী তাপস, সেই তাপসের তাপসের সাথে দেখা করতে গিয়েছে সিপিএম এর, এই তাপস দেখা করতে গিয়েছে বিমান বসুর সাথে, সিপিএম এর বিমান বসুর সাথে।
বিমান বসু, বিমান বসু আমিও সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমিও সোশ্যাল মিডিয়ায় দেখলাম, ও ওরাও মনে হচ্ছে বিজেপির তামাক খেয়েছে, বুঝলেন?
কি বলবেন, কোন চোখে দেখছেন আপনারা?
আমার বোঝা হয়ে গেছে ও শালারাও বিজেপির তামাক খেয়েছে। আর বাইরে ভুল বক, পাবলিকের সামনে বলে এক আর পিছনে করে এক, বুঝতে পেরেছেন?
কত সুন্দর দুইজন একসাথে হেঁটে যাচ্ছে, দেখছিলেন?
হ্যাঁ, বুঝতে পেরেছেন? বুড়ো বয়সে ওনার ভীমরতি চাইয়ে, বুঝতে পেরেছেন? সিপিএমের যারা কর্মীরা বলছে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, ওদের সাইনবোর্ড করে পাঠাবে এবারে।
এখানে কি সিপিএম থেকে জয়েন হয়েছে?
আমাদের এখানে জয়েন্ট হয়েছে আজকে প্রচুর মানুষ, দেখলেন প্রায় ও আপনার আইএসএফ থেকে আইএসএফে জয়েন্ট করেছে, আপনার তৃণমূল থেকে জয়েন্ট করেছে, সিপিএম থেকেও জয়েন্ট করেছে, এক হাজারের মতো মানুষ জয়েন্ট করেছে। আরও মানুষ লাইনে আছে, ভোট হলে দেখতে পাবেন।
আচ্ছা, এই লোকসভা ভোটের পরে সিপিএম এর পরিণতি কেমন হবে?
বললাম না সাইনবোর্ড হয়ে যাবে, ওই জন্য তো এখন থেকে বিজেপি তামাক খাওয়া শুরু করছে। বিমান বসে চলে গেছে কোথায় দেখতে পাচ্ছেন না? আমি আর নতুন করে কি বলবো, যাক ভালো।